করে দেখো না কবরেকি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরেকি যাইবা না, চিন্তা করে দেখো না কবরেকি যাইবা না। এ দুনিয়া সবই পর কবর যে তোর আসল ঘর, এ দুনিয়া সবই পর কবর যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকবি পরে শুধুই মাটির বিছানা, কেমনে সেথায় থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরেকি যাইবা না, চিন্তা করে দেখো না কবরেকি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরেকি যাইবা না, চিন্তা করে দেখো না কবরেকি যাইবা না। এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া। মৌত তোমার লইবে গিরি যতই করো বাহানা, মৌত তোমার লইবে গিরি যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরেকি যাইবা না, চিন্তা করে দেখো না কবরেকি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরেকি যাইবা না, চিন্তা করে দেখো না কবরেকি যাইবা না। আজান কানে শুনাইয়া কেমনে থাকো ঘুমাইয়া, আজান কানে শুনাইয়া কেমনে থাকো ঘুমাইয়া। নামাজের লাগিয়া তোর কি একটু মায়া লাগে না, মৌতের লাগিয়া তোর কি একটু চিন্তা লাগে না। চিন্তা করে দেখো না কবরেকি যাইবা না, চিন্তা করে দেখো না কবরেকি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরেকি যাইবা না, চিন্তা করে দেখো না কবরেকি যাইবা না। দিলে বড় অহংকার চিনো না আজ খোদার ঘর, দিলে বড় অহংকার চিনো না আজ খোদার ঘর। মৌতের লাগিয়া তোর কি একটু চিন্তা লাগে না, কবরের লাগিয়া তোর কি একটু চিন্তা লাগে না? চিন্তা করে দেখো না কবরেকি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না। চিন্তা করে দেখো না কবরেকি যাইবা না। চিন্তা করে দেখো না কবরেকি যাইবা না। অবশেষের ঠিকানা মাটি হবে বিছানা।